আমরা গর্ব করতে পারি যে আধুনিক ব্যাংকিং সব সুবিধা আমরা এই ব্যাংকে দিই। একটা ডিজিটাল ব্যাংকিং এর যে সুবিধাগুলো দরকার সবই আমরা এই ব্যাংকের মাধ্যমে দিই। আমার ম্যানেজার, আমার আর এমরা বলে গেছেন, আমাদের পাই অ্যাপস যেটা আছে তার মাধ্যমে আপনি আপনার বাসা থেকে ব্যাংকিংটা করতে পারেন। সেজন্য আসলে আমরা এখন চাই না যে আপনারা যাতে ব্যাংকে এসে আপনাদের সময়টা নষ্ট করেন। আপনারা আপনাদের আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসে যাতে আপনি আপনার ব্যবসার কাজটা করতে পারেন, আপনার বাসায় বসে যাতে ব্যাংকিং কাজটা করতে পারেন।
ব্যাংকিং আছে আমাদের স্কুল ব্যাংকিংয়ে, যে লোকটা স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট করবে সে যেন তার পরবর্তী পুরা প্রফেশনাল কেরিয়ার এবং সিনিয়র সিটিজেনের সুবিধা আছে ওই পর্যন্ত সে পূবালী ব্যাংকের সব ধরনের সেবা যেন পায়, এই চেষ্টা নিয়ে পূবালী ব্যাংক তার সব কর্মকাণ্ড সংগঠিত করেছে। আপনারা পূবালী ব্যাংকের সাথে ব্যাংকিং করে অনেক আনন্দ পাবেন আশা করি।
স্যারকে বলছে যে আমরা যেহেতু এই বছরের মধ্যে উদ্বোধন করার একটা বাধ্যবাধকতা ছিল, এই কারণে আমরা আসলে ইনকমপ্লিট অবস্থায় উদ্বোধনটা করছি, এই জন্য আপনাদের সবার একটু অসুবিধা হচ্ছে।
পূবালী ব্যাংক কসবা উপশাখার জন্য শুভকামনা।
হয়তো বা আমরা এখানে ইসলামিক ব্যাংকিং পুরো উইন্ডো খুলে দেব, যদি আমরা ওই রকম একটা সম্ভাবনা দেখতে পাই। এখানেও একটা উইং থাকবে, যারা ইসলামিক ব্যাংকিং করবেন তারা ইসলামিক ব্যাংকিং করতে পারবে।
মঞ্জুর করে নেন। এখানে আমার সাথে আমার স্যারেরা হাত বাড়িয়েছে, আল্লাহ তাআলা অনেক ব্যবসায়ী ভাইয়েরা হাত বাড়িয়েছে, আল্লাহ তাআলা ব্যাংকাররা হাত বাড়িয়েছে। আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন।